বিশাল একটা সুসংবাদ পেল আর্জেন্টিনা এবং স্পেন। chatgpt এবং সুপার কম্পিউটারের মতে আগামী বিশ্বকাপের ফাইনাল হবে স্পেন এবং আর্জেন্টিনার মধ্যে। শ্বাসরুদ্ধকর সে ফাইনালে জয়ী দলের নামও প্রকাশ করেছে তারা। কার হাতে উঠবে আমেরিকা বিশ্বকাপের ট্রফি সেটা জানিয়ে দিয়েছে সুপার কম্পিউটার। আর এই সুপার কম্পিউটার কাতার বিশ্বকাপের আগেও শতভাগ নির্ভুল ভবিষ্যৎবাণী করেছিল। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী চ্যাম্পিয়ন হয়েছিল মেসিরা। এবারও কি মিলে যাবে সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণী? কার হাতে উঠবে আমেরিকা বিশ্বকাপ, মেসি নাকি লামিন ইয়ামাল? তা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
মরুর বুকে কাতার বিশ্বকাপে লুজাইলের আশ্চর্যের রাত পেরিয়ে নতুন স্বপ্ন বুকে নিয়ে আবারও আমেরিকা বিশ্বকাপ জয়ের জন্য অপেক্ষায় আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বিশ্বজয়ের স্বপ্ন বুনছে তারুণ্য নির্ভর স্পেনও। প্রথমবারের মতো ইউরোপের প্রথম কোন দল হিসেবে আমেরিকার মাটিতে বিশ্বজয় ইতিহাস গড়তে চাইবে লামিন ইয়ামালরা। এই দুই হেভিওয়েট দলের স্বপ্ন যখন এমন আকাশ সমান, ঠিক এই স্বপ্নের পালে হাওয়া দিচ্ছে chatgpt এবং সুপার কম্পিউটার। তারা ইতিমধ্যে জানিয়ে দিচ্ছে দুই ফাইনালিস্ট দলের নাম। তাদের মতে দুই হাজার ছাব্বিশ সালে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল গড়াবে আর্জেন্টিনা এবং স্পেনের মাঝে। থ্রিলার সেই ফাইনালে জয়ী দলটার নাম ইতিমধ্যে জানিয়ে দিয়েছে সুপার কম্পিউটার। সুপার কম্পিউটারের মতে চ্যাম্পিয়ন দলের নাম বলার আগে একটা তথ্য জানিয়ে রাখা ভালো। সর্বশেষ কাতার বিশ্বকাপের আগে বিশ্বকাপ নিয়ে ভবিষ্যৎবাণী করেছিল এই সুপার কম্পিউটারই। সেই ভবিষ্যৎবাণী মিলেও গিয়েছিল শতভাগ। কেননা টুর্নামেন্ট শুরুর আগে সুপার কম্পিউটার নিশ্চিত করেছিল লুজাইলের ফাইনালে চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। অপেক্ষার প্রহর ফুরিয়ে হবে লিওনেল মেসির অধরা স্বপ্ন পূরণ। সোনার পিন্ডিটা হাতে নিয়ে ফুটবলের স্বর্গে সর্বা বনে যাবেন লিওনেল মেসি। হয়েছেও সেটাই। মেসি আজ বিশ্বজয়ী ফুটবলার, বিশ্বজয়ী ক্যাপ্টেন। আর এবার তো এক ধাপ এগিয়ে আছে সুপার কম্পিউটার। টুর্নামেন্ট শুরুর পাক্কা এক বছর আগে তারা জানিয়ে দিয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দুই ফাইনালিস্ট হবে আর্জেন্টিনা এবং স্পেন। আর ফাইনালে এই দুই দলের লড়াইটাও হবে সোয়ানে সোয়ান রোমাঞ্চকর। সেই ফাইনালে মেসির বিপক্ষে লড়বেন লামিন ইয়ামাল। প্রশ্ন হচ্ছে জিতবে কে? তাই তো তার আগে প্রশ্ন আরো একটা, সুপার কম্পিউটার এই ভবিষ্যৎবাণীগুলো করে কিভাবে? নিছকে কি ফাঁকা বলি? না, ব্যাপারটা এমন নয়। বরং সুপার কম্পিউটার ভবিষ্যৎবাণী করে টুর্নামেন্টের হট ফাইট থাকবে এমন দলগুলোর শক্তিমাত্রা, দুর্বলতার জায়গা, পরিস্থিতি, পরিবেশ সবকিছুর বিশ্লেষণ করেই ভবিষ্যৎবাণী করে তারা। এই যেমন ধরুন আমেরিকা বিশ্বকাপের ফেভারিট দল ধরা হলো দশটিকে। সেই তালিকায় আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, ইংল্যান্ড এবং ফ্রান্স সহ আরো পাঁচটি ফেভারিট দল। এই দশ দলের চুলচেরা বিশ্লেষণ করে বের করা হয় দুই ফাইনালিস্টের নাম, যে ফাইনালে এবার জায়গা দিয়েছে সুপার কম্পিউটার আর্জেন্টিনা এবং স্পেনকে। ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামের ফাইনালটি হবে শ্বাসরুদ্ধকর। সেই ফাইনালে এক শূন্য গোলের ব্যবধানে লামিন ইয়ামালের স্পেনকে হারিয়ে ট্রফি ঘরে তুলবে লিওনেল মেসির আর্জেন্টিনা।
ব্যাক টু ব্যাক শিরোপা। ক্যারিয়ারের গোধূলি বেলাতে মেসি আরো একবার বিশ্ব জয় করে শেষ বিদায় টানবেন। স্কাই হোয়াইটরা জিতে নেবে ইতিহাসের চতুর্থ বিশ্বকাপ, এমনই ভবিষ্যৎবাণী করেছে সুপার কম্পিউটার এবং chatgpt. আর সুপার কম্পিউটারের প্রেডিকশন কোনোভাবে হেলায় হারিয়ে দেওয়া যায় না। তবুও খেলাটার নাম অনিশ্চয়তায় ঘেরা ফুটবল। এখানে প্রতিটি সেকেন্ডে লুকিয়ে থাকে রোমাঞ্চ, সিনেমাটিক কাহিনী। তাই খেলা শেষ অবধি পর্যন্ত কোনো প্রেডিকশনে যে কাজ হবে না, সেটা নিশ্চিত করেই বলা যায়।